দেখেন,
বিষয়ে সবাই বলে যে সবাই রিভিউ দেয়, কিন্তু এক্স্যাক্টলি দাম বলে না। দাম কত বা দাম বলে সমস্যা কি আপনাদের? কি দাম কি কোনো একটা সিক্রেট কোনো কিছু রয়েছে?
ভালো একটা ভালো একটা কথা বলেছেন, ভালো একটা কথা বলেছেন। তো অনেক লোক আবার বলে কি মাল কি চুরি করে নিয়ে আসছেন নাকি, দাম বলতে সমস্যা।
রাইট, যেগুলা আসলে ভালো মানের সেগুলো আপনি বিক্রি করছেন।
হ্যাঁ জি জি, আসলে আহ, একটা কথা আছে আপনার, ব্যবসা হলো একদিনের আর সম্পর্ক হলো সারা জীবনের।
জি জি অবশ্যই।
তা আমাদের, আমি কিছুদিন আগে একটা ফেসবুকে আমি পোস্ট করেছিলাম যে ছোট মরিচের জাল বেশি। হ্যাঁ, এই দেখেন ছোট একটা, আমার এটা খুব, আমার কাছে খুব ভালো লাগে এটা।
আচ্ছা, ছোট মরিচ কিন্তু কিন্তু এটার অনেক, জি
যারা আমরা গ্রাম দেশে কাজ করি অথবা ঢাকা শহরে কাজ করি, আমরা সবসময় একটা জিনিসে প্রবলেম ফেস করি, যেটা হচ্ছে বিদ্যুৎ থাকে না।
সেটা কোনটা? বিদ্যুৎ থাকে না, রাইট।
বলে যে মিস্ত্রি বলে ভাই কারেন্ট নেই আজকে কাজ করবো না। কেন কাজ করবেন না? কাছে একশো পার্সেন্ট করতে পারবে না।
আচ্ছা, তাই নাকি এরকম মেশিন আছে?
এই দেখেন।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা এসে পড়েছি B D Tiles Fitting three sixty degree, যেখানে আপনি বাংলাদেশের সবচাইতে আধুনিক টুলস গুলো পেয়ে যাবেন, মডার্ন টুলস গুলো, যেগুলো বাংলাদেশের আধুনিক বিল্ডিং গুলোতে ব্যবহার করা হচ্ছে। আজকে আমরা B D Tiles Fitting three sixty degree founder এবং সিইও মোহাম্মদ রাহাত হোসেন বাপ্পি ভাইয়ের সাথে দেখা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি মারুফ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা আজকে আপনাদের দোকান পরিদর্শন করতে আসছি এবং জানবো আপনাদের এই আধুনিক টুলস গুলো কতটা কার্যকরী এবং কাস্টমারদের আসলেই এটা কেনার প্রয়োজন কিনা একটু বলবেন।
আসলে একটা কথা বলতে কি যে আপনার আধুনিক যত টুলস, মানে আপনার টাইলসের কাজ করা দরকার, যে আধুনিক টুলস দিয়ে কাজ করবেন আপনি, আমাদের এক দোকানে সব পাবেন ইনশাল্লাহ। আপনার কোনো জায়গায় খোঁজ করতে হবে না। টাইলস, লেজার লাইট শুরু করে স্পেশাল লেভেল ক্লিপ, মানে এভরিথিং যা বলেন সব পাবেন। আর ইনশাল্লাহ আমরা মালগুলো চারাতে সরাসরি ইম্পোর্ট করি। তো ইনশাল্লাহ আপনাকে আমাদের এই ভিডিওতে সবাইকে, যারা আমার অডিয়েন্স আছে তারা জানে যে আমি একজন টাইলস কন্ট্রাক্টর, আর প্লাস আমি টাইলসের কাজ যতটুকু আমি জানি তাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আহ ইনশাল্লাহ আমার অনেক ভক্তবৃন্দ আছে, আর অনেকে ফোন দিয়ে অনেক ভালো ভালো কমেন্ট করে, তো তাদের জন্য আজ ভিডিওটি। হ্যাঁ, আপনারা যারা চাচ্ছেন যে আধুনিক টুলস দিয়ে স্পেশাল লেভেল দিয়ে কাজ করবেন, হ্যাঁ, পাইকারি এবং খুচরা সবার জন্য আমরা এই মালগুলি দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
অবশ্যই আপনারা কোন ধরনের আধুনিক টুলস গুলো বিক্রি করছেন একটু দেখালে ভালো হয়, সামনে আসুন।
আচ্ছা ঠিক আছে, আমি একে একে দেখাচ্ছি। হ্যাঁ, আর সবই দেখাবো ইনশাল্লাহ।
অবশ্যই শুরু করেন।
আর যেহেতু এটা আমার একটা মানে অফিস বলা চলে এবং কি সব দেখুন আপনাদের প্রিয় B D tiles fitting three sixty আমি ডেকোরেশন করেছি আপনাদের জন্য।
Fitting three sixty degree, অসাধারণ।
তো আসলে আমি আপনাকে আগে অতি ফার্স্টে শুরু করি আপনার লেজার লাইট দিয়ে। হ্যাঁ, তো অনেকে আসলে লেজার লাইট গুলি আপনার কিনতে চায়, যে বলে ভাই এই লেজার লাইট গুলি আমরা চাচ্ছি।
জি,
দেখুন, এটা হচ্ছে
এই লেজার লাইটের কাজটা কি আমরা কেন ব্যবহার করব?
এই লেজার লাইটের কাজটা হচ্ছে আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন কিনা, এই দেখুন ওই যে ওখানে দেখা যায়
জি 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 দেখতে পাচ্ছি, এটা এটা রোশনি আসছে।
রশ্মি আসছে, এটা হচ্ছে আপনার লেবেলিং করার জন্য।
জি জি, লেভেলিং।
লেবেলিং আপনার আমরা যে আধুনিক বিষয়টা আসলে এটার কারণ হচ্ছে লেজার লাইট দিয়ে আপনি যখন ফ্লোরটা লেবেল করবেন আপনার ফ্লোরের একুরেট মাপটা পাবেন, আর আপনার সময় সাশ্রয়ী হবে।
জি
কারণ কি জন্য, এই আমরা পাইপ লেভেল দিয়ে লেবেল করি, লেভেল করি এখানে একজন দাঁড়ায়, ওখানে একজন বসি বসে লেভেল করি।
জি জি
হ্যাঁ, তখন দেখা গেছে সময় নষ্ট, তারপর আপনার দুজন লোক লাগে।
জি
আর এটা আপনি লেভেল করলে একলাই আপনি লেভেল করতে পারতেছেন।
জি
হ্যাঁ,
মানে এর অর্থ হলো এটা আসলে যারা কাজ করে মিস্ত্রি তারা ব্যবহার করবে এবং কম সময় আর কি লেভেলিংটা করতে পারবে।
ব্যবহার করবে। জি জি, দেখেন এগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট।
এটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট হবে।
এটা হলো আপনার একটু কম দামের ভিতরে আছে। হ্যাঁ, আর আরেকটা আছে আপনার বেশি দামের ভিতরে।
জি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ লাইনের এটা, আর এটা হচ্ছে আপনার ষোলো লাইনের ডিসপ্লে সিস্টেম।
জি, বেশি দামে এটা দেখান তো একটু। জি
হ্যাঁ, ডিসপ্লে সিস্টেম, এটার সাথে আপনি বহুত কিছু পাবেন।
জি
দেখেন, হ্যাঁ, ব্যাটারি, রিমোট কন্ট্রোল, এটা আপনার, হ্যাঁ দেখেন রিমোট কন্ট্রোল সবকিছু আছে এটার সাথে।
জি,
আমি একটু চালিয়ে দেখাই অডিয়েন্সদের। হ্যাঁ, তো আসলে এগুলি চালান একেবারে সোজা, আর আপনার লেভেলিং করা একেবারে সোজা আপনার। হ্যাঁ, দেখুন এটা এটা ষোলো লাইনের একেবারে। হ্যাঁ,
মানে এটা আমি যে কোনো জায়গায় বসাতে পারবো।
যে কোনো জায়গায় বসাতে পারবেন, প্লাস এটা এটার সাথে স্ট্যান্ডও আছে আপনার, স্ট্যান্ডও আছে।
স্ট্যান্ডও রয়েছে এবং সুন্দর একটা ব্যাগও রয়েছে, দেখা যাচ্ছে প্লাস্টিক, আপনি চাইলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
আর হ্যাঁ, জায়গায় ক্যারি ক্যারি করতে পারবেন, সাথে চার্জার পাবেন আপনার। হ্যাঁ, আর এই এই ভাইব্রেটর ইয়ে সরি এই লেজার লাইট গুলো আপনার খুবই কম দাম, হ্যাঁ, খুব একটা বেশি দাম তা না।
জি জি
আর আরেকটা বিষয়, এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করে দেই।
অবশ্যই।
দেখেন এটা কিন্তু লাইটটা আপনার ধরে রয়েছে, কোনো শব্দ নেই। হ্যাঁ, দেখেন আমি একটা জিনিস দেখাই ম্যাজিকটা,
জি জি, এটা শব্দ হচ্ছে কেন এখন?
এটা এখন লেভেল নাই, এটা লেভেল নাই, তার কারণে আপনি একটু আওয়াজ দিচ্ছে।
ও আচ্ছা, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, যখন আপনার লেভেল হবে তখন এই যে আওয়াজ দিবে না, এগুলো আপনার লেভেল আছে,
ও আচ্ছা, এর অর্থ হলো যারা মিস্ত্রি তাদের আর কি লেভেল হচ্ছে কি হচ্ছে না এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, মেশিন তাকে সিগন্যাল দিয়ে দিবে।
টেনশন করতে হবে না। এই দেখেন এটাও দেখেন, এটা কি অবস্থা দেখেন, এটা
তার মানে এটা লেভেল নাই এখন,
লেভেল নাই। এখন এই যে দেখেন লেভেল আছে, হ্যাঁ, শব্দ আছে।
কোনো শব্দ নেই।
এই দেখেন হরিজন্টাল মোড, ভার্টিক্যাল মোড, এই দেখেন পুরা লাইনটা লেভেল হয়ে যাচ্ছে।
জি জি জি, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পরে যে ভার্টিক্যাল মোড, এটা টোটাল ষোলো লাইন আপনারা, এটা ষোলো লাইনের অনেকগুলি লাইন আছে এটা।
জি,
এটা একটু দামি যেহেতু, এটা আপনার ষোলো লাইনের। আর
তার মানে এটা আধুনিক কাজের জন্য আমাদের বাংলাদেশের টাইলস মিস্ত্রিদের অনেক অনেক সহযোগিতা করবে এবং কম সময়ে অনেক অনেক কাজ করতে পারবে।
জি জি জি, অনেক কাজ করতে পারবে। তো আমি আসলে অতি ফার্স্টে মেশিন দিয়ে শুরু করছি, হ্যাঁ, কারণ এগুলির কৌতূহল বেশি থাকে মিস্ত্রিদের ভিতরে।
জি
তো লেজার লাইটের অপশনটা চলে গেল, এখন আমরা দেখাবো ভাইব্রেটর মেশিন বিভিন্ন কোয়ালিটির। হ্যাঁ, দেখেন আমি কিছুদিন আগে একটা ফেসবুকে আমি পোস্ট করেছিলাম যে ছোট মরিচের জাল বেশি।
জি,
হ্যাঁ, এই দেখেন ছোট একটা, আমার এটা খুব, আমার কাছে খুব ভালো লাগে এটা,
আচ্ছা, ছোট মরিচ কিন্তু এটার অনেক শক্তিশালী কাজ রয়েছে।
অনেক শক্তিশালী কাজ হয়। আমি দেখাই আপনাকে।
ও আচ্ছা, অসাধারণ।
এটা হচ্ছে আপনার,
এটার কাজটা কি আমাদের দর্শকরা এবং যারা কাজ করতে চায় তারা জানতে চায়।
এটা আপনার, এটার কাজটা হচ্ছে আপনার টাইলস যদি আপনার ভিতরে আহ ফাঁপা থাকে, এটা দিয়ে কাজ করলে ফাঁপা হবে না।
জি,
বাট ভাইব্রেটার কাজ করলে যখন আপনি এইভাবে ধরে এইভাবে এইভাবে
ও আচ্ছা, জি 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 জি, তার মানে আমরা যারা মিস্ত্রি ছিল আগে হাতুড়দা বাইরে তো বা অন্য কিছু ব্যবহার করতে, এটা কাজে আর লাগবে না।
এই যে হাতুর আমার শুনুন, আমাদের কাছে মানে কোনো কিছু যে অভাব আছে তা নেই। হ্যাঁ, হাতুরও বিভিন্ন কোয়ালিটির পাবেন আপনি, সব কোয়ালিটির হাতুর আছে ইনশাল্লাহ।
ও আচ্ছা, অসাধারণ।
দেখেন হাতুরের কালেকশন দেখেন, হ্যাঁ মানে আপনি এক ছাদের নিচে সব রকমের হাতুর আপনি পাবেন
মানে অনেক ধরনের কালেকশন আছে, মানে একটা মিস্ত্রি যা প্রয়োজন সব এই দোকান থেকে পাবে।
সব। এই দেখেন এখানে হিউজ পরিমাণে হাতুর আছে, মানে কোয়ালিটির শেষ নেই আপনার, এক ছাদের নিচে সব পাবেন।
জি, ডিজাইন গুলো অনেক অনেক সুন্দর, আমার কাছে খুব পছন্দনীয়।
হ্যাঁ, তারপর আপনার সব থেকে বড় ইম্পর্টেন্ট, যারা আমরা গ্রাম দেশে কাজ করি অথবা ঢাকা শহরে কাজ করি, আমরা সবসময় একটা জিনিসে প্রবলেম ফেস করি, যেটা হচ্ছে বিদ্যুৎ থাকে না।
জি, সেটা কোনটা? বিদ্যুৎ থাকে না, রাইট।
বলে যে মিস্ত্রি বলে ভাই কারেন্ট নেই আজকে কাজ করবো না। কেন কাজ করবেন না? কাছে একশো পার্সেন্ট করতে পারবে না।
আচ্ছা, তাই নাকি? এরকম মেশিন আছে?
এই দেখেন, হ্যাঁ এটা আসলে এটা সবাই খুব প্রিয়।
আচ্ছা, দেখি তো,
এই দেখেন grinder machine, charger system grinder machine আপনার, হ্যাঁ? এটা দিয়ে আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন। হ্যাঁ দেখেন,
এটা কি টাইলস কাটার জন্য? অসাধারণ, অসাধারণ। এটা কত দূর, কত ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ দেবে কাজ?
আসলে আমাদের তো গ্রাইন্ডিং এর কাজটা একবারে লং টাইমের জন্য আমরা করি না। দেখা যাচ্ছে আপনার একটা কাটিং কাটতে হবে, একটা ছিদ্র করতে হবে, টাইল কাটতে হবে, তখন আপনার এই গ্রাইন্ডার মেশিনটা লাগে।
হুম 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 হুম
আপনি সারাদিনই কাজ করতে পারবেন এক চার্জ দিয়ে। এটা যত যখন যখন কারেন্ট থাকবে না তখন একটু কাজ করলেন, আবার যখন কারেন্ট আসলে কাজ করলেন, মার যাবে না, কাজ করতে পারবে না।
আচ্ছা, সারাদিন করা যাবে। তার মানে আপনার বিদ্যুৎ চলে গেল, আপনার দিনটা মার যাবে না, মানে আপনি কাজ করতে পারবেন অনায়াসে। অসাধারণ।
অসাধারণ। তো এ হচ্ছে আপনার এই এই প্রোডাক্টগুলির বিষয়। আর ভাইব্রেটটা বিভিন্ন কোয়ালিটি আছে, দেখেন এই যে আরো আছে এখানে। হ্যাঁ, আসলে কম দামি বেশি দামি বিভিন্ন কোয়ালিটি।
মানে যার যেটা পছন্দ চাইলে এখান থেকে কিনতে পারবে।
হ্যাঁ, এই যে আপনার এখানে বাড়ানো কমানো যায় সিস্টেম আছে,
জি জি জি।
দেখছেন? এটা কিন্তু আপনার ভিডিও দেখে এরকম দেখা যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে তা বুঝতে পারতেছি না, কিন্তু খুব পাওয়ারফুল।
কিন্তু বাস্তবে আরো ভালো কাজ করে।
আর হ্যাঁ, আর এই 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 ভাইব্রেটরটা সবাই চিনে, এটা সবাই চিনে। এটা কারণ কি জানেন? এটা হলো এটা viral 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 vibrator.
এটা বাংলাদেশের জাতীয় vibrator.
এটা দিয়ে আমরা অতি পাশে কাজ শুরু করেছি, আর এর দামটা একটু বেশি আর কি।
জি,
হ্যাঁ, আসলে যারা লং টাইম কাজের জন্য চান তারা এই ভাইব্রেটরটা নিতে পারেন, আমার সাজেস্ট থাকবে এটা।
আচ্ছা,
তারপরে যদি হালকা পাতলা কাজের জন্য আছে, হ্যাঁ এটাও ভালো।
এগুলো কি কোনো গ্যারান্টি রয়েছে? অনেকে জানতে চায় মিস্ত্রি যারা নতুন কাজ করে।
আসলে এগুলি আপনার চায়না চায়না প্রোডাক্টের কোনো গ্যারান্টি হয় না, কিন্তু আমরা যেহেতু কাজ করছি এটা দিয়ে, আমি তো শুধু বিক্রি করি তা না, আমি নিজে হাতে কাজ করছি, সেই কারণে আপনার এই প্রোডাক্টগুলি কোনটা ভালো কোনটা খারাপ সেটাই বুঝে আমি আমার দোকানে গেলে আমি চায়না থেকে ইম্পোর্ট করছি যে আসলে এগুলি ভালো চলে।
তার মানে যেগুলা আসলে ভালো মানের সেগুলো আপনি বিক্রি করছেন।
জি জি, আসলে একটা কথা আছে আপনার, ব্যবসা হলো একদিনের আর সম্পর্ক হলো সারা জীবনের।
জি জি, অবশ্যই।
তা আমাদের সাথে এখন তো যারা আমাদের তো সব থেকে মাল নিয়ে গেছে তারা বারবার ঘুরে ঘুরে আসে।
কারণ আপনাদের প্রোডাক্টে ভালো রিভিউ করেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমাদের রিভিউ আছে, তার জন্য আমরা খুব খুশি। আর আমাদের যে প্রোডাক্টের দামগুলো আছে আমরা সর্বনিম্ন রাখার চেষ্টা করি, যেটা না রাখলেই না। হ্যাঁ, তো ভাইব্রেটর অপশনটা গেল, আসলে অনেক কিছু আছে কিন্তু এত কিছু দেখাতে গেলে ভিডিও লং।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই অবশ্যই এই দোকানটা আসতে হবে। দোকানের কমপ্লেক্স বা ঠিকানা আমি বলে দিই, একটু বললে ভালো হয় দোকানটা।
এটা হচ্ছে আপনার দোকানের ঠিকানা হচ্ছে হারাদিয়া কমপ্লেক্স।
হুম
হ্যাঁ, হারাদিয়া কমপ্লেক্স। এটা মানে আপনি যদি দূরের থেকে আসেন তাহলে বাবুবাজার ব্রিজ, নয়াবাজার বাবুবাজার ব্রিজ সবাই চিনে। বাবুবাজার ব্রিজের ঢালে কদমতলি গোল চক্কর, চক্করটা একটু আগে বাড়লে টাইলস মার্কেট।
হুম।
এই টাইলস মার্কেটে আসলেই এখানে আছে আপনার হারাদিয়া কমপ্লেক্স, নাম সব এক নামে চিনে, আল আরাফা ইসলাম ব্যাংকের নিচে, নিচতলায় আপনি পাবেন।
টাইলস মার্কেট এই নিচে।
হ্যাঁ, তারপর আমরা ওই ভিডিও
বিস্তারিত আমি ভিডিওর নিচে দেওয়া হবে, অসুবিধা নেই।
স্ক্রিনের ঠিকানা দিয়ে দিয়ে দিব না। তারপর আমরা মূল মূল ভিডিওতে চলে যাই।
এরপর আমরা কোনটা জানবো?
দেখেন সব থেকে যারা আসলে চাচ্ছে না আধুনিক টুলস দিয়ে কাজ করব, কোনো সমস্যা নেই, কিন্তু এই ঠেলা মেশিন ছাড়া কাজ করতে পারবে না।
হুম হুম আচ্ছা, ঠেলা মেশিন এটা।
ঠেলা মেশিন লাগবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা কি কাজ করে?
এটা দিয়ে আপনার কারেন্ট চলে গেলে অথবা যে সোজা সোজা টাইট গুলি আছে এটা দিয়ে আপনার কাটতে হয়, মিস্ত্রিরা বুঝে, এটা হান্ড্রেড পার্সেন্ট বুঝে।
কাটতে হয়?
হ্যাঁ, তো এই ঠেলা মেশিন গুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, চব্বিশ থেকে শুরু করে চব্বিশ, বত্রিশ, আটচল্লিশ।
আচ্ছা, এটা কি ঠেলা মেশিন হিসেবে পরিচিত?
জি, এটা আসলে আমাদের বাংলাদেশের ঠেলা মেশিন হিসেবে পরিচিত, এটা হয়তো বা অন্য কোনো নাম থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এত সব যাচাই বাছাই করবেন বাংলাদেশের, তার থেকে কম কম দামে দেবে ইনশাল্লাহ, একশো টাকা কমে দিব।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই এখানে আসবেন।
হ্যাঁ, আর তারপরে আপনার হচ্ছে আসলে কোনটা থেকে কোনটা দেখাবো আমি পুরো কনফিউজ।
সেজন্য বলছি সবাই একবার হলো আসবেন, যাদের কাজের এই টুলস এর প্রয়োজন।
হ্যাঁ, দেখেন এখানে যে টেপগুলি দেখতে পারেন, আসলে যেগুলি কমন বিষয় এগুলি বলি। টেপগুলি আপনার সবগুলি এক নম্বর টেপ, দুই নম্বরটাও আছে। হ্যাঁ, আমি দুই রাখছি, কিন্তু যেটা এক নম্বর আমার আমি কাজ করি সবসময় যেটা দিয়ে, এটা এই টেপ, এগুলি টেপগুলি এখানে আপনি এখানে এটা পাবেন না সব জায়গার ভিতরে, কারণ দাম একটু বেশি কারণে দোকানদার লাভ কম হয়।
জি হুম
এটা একটা টেপ বেচলে লাভ হয় আমাদের চার টাকা পাঁচ টাকা, হ্যাঁ, কিন্তু অন্য গুলি বেচলে আপনার লাভ হয় বিশ ত্রিশ টাকা।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে ওগুলি তারা রাখে।
আচ্ছা
তো আমার হিসাব হলো কি সার্ভিস পার্ক।
আচ্ছা আচ্ছা সার্ভিস, রাইট।
হ্যাঁ, তারপর আপনার এই যে ব্লেড গুলি দেখেন, হ্যাঁ, এখানে দেখেন যে এইচ ডাব্লিউ ব্লেড, বিভিন্ন কোয়ালিটির ব্লেড আছে। হ্যাঁ, তো একটা আকর্ষণীয় বিষয় আমি কি বলি দেখেন, সব থেকে ভয়ঙ্কর বিষয় হলো এই কুড়াল।
জি, দেখতে পাচ্ছি। কুড়াল, কুড়াল কিটা মানুষকে মারার জন্য নাকি কাজের জন্য?
হ্যাঁ, অনেক লোকে বলে যে যে ভাই আপনি কি কুড়াল কেন রাখছেন? আসলে ভাই আমরা তো আগে কাঠের যে ডান্ডা সিস্টেম আতুর আছে, ই আছে, এই আপনার বাসুলা, সেটা দা চিপিং করতাম, কিন্তু এটা তো সব কাজই করা যায়।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
চিপিও চিপিও করতে পারবেন আপনি, মাংস করতে পারবেন।
এটা কাজটা কি হবে?
এটা জাস্ট যাদের মন চাই নিবেন, তাদের সৌন্দর্য, মানে দোকানের সৌন্দর্য রাখা আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এবং
তারপর আপনার হ্যান্ড গ্লাভস, হ্যাঁ হ্যান্ড গ্লাভস পাবেন, হ্যাঁ হ্যান্ড গ্লাভস পাবেন।
হাতে সেফটির জন্য।
তো আর কি দেখাবো, তো এটা হচ্ছে আপনার এই আবার একটা জিনিস দেখাই আপনাকে, এই দেখেন, এই যে এটা হচ্ছে আপনার রাইস পুডিং করার জন্য।
জি জি জি,
রাইস পুডিং করার জন্য আপনি নর্মাল যে পুডিং গুলি করবেন সেই পুডিং গুলি
তার মানে আপনার হাত কাজে লাগাতে হবে না, আপনি যন্ত্র দিয়ে কাজ করতে পারবেন।
আমরা আগে কি করতাম বলি, আমরা অনেক আগের কথা বলতেছি, যখন আমরা কাজ শিখেছি তখন কি করতাম, আপনার এই যে পন্স জুতা আছে না, জুতার স্যান্ডেল কেটে তারপরে আমরা পুডিং মারতাম অথবা স্ক্রাব মারতাম।
জি জি জি
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে বাড়িওয়ালার কাছে একটা মানে খারাপ নেগেটিভ দিক, জুতা দিয়ে আবার পুডিং মারি, অবশ্য কাজ ভালো হতো সেটা দিয়ে।
হুম হুম
তো সেই কাজটা যদি আপনি করেন, দেখেন কত সফট এগুলি, হ্যাঁ আপনি ওটিতে করতে পারেন।
জি জি, দেখতে পাচ্ছি এটা।
না, আমি আসলে ছোট ছোট জিনিস বিষয়গুলি দেখে দেখেন, তারপর আমি মূল টপিকে চলে যাবো, অ্যাপক্সি পুডিং অথবা এটা স্পেশাল লেভেল গুলি।
রাইট রাইট, অবশ্যই দেখতে হবে।
ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আপনি অধৈর্য হবেন না, কারণ এটা থেকে আপনি অনেক ইনফরমেশন জানতে পারবেন।
এটা যারা কাস্টমার রয়েছে কিংবা যারা মেকানিক রয়েছে কাজ করেন তাদের জন্য।
জি, আর আমি একটা জিনিস দেখাই আপনাকে, দেখেন আমাদের সব থেকে বেশি মানুষ আর কি আপনার মেসেজ দেওয়া হচ্ছে আপনার টাইলস কর্মী।
এরপরে কি রয়েছে? চার্জ কোন নিয়ে?
কন্নি, আমি যে কন্নি দিয়ে কাজ করি সব থেকে ভালো মানের কন্নি, দেখেন ভিডিও দেখেন কন্নিগুলি খুব হেভি টাইলস কন্নি এটা, হ্যাঁ খুব হেভি এগুলি।
জি জি জি, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে, হেভি। জি রাইট, অবশ্যই।
তারপর আপনার হচ্ছে গা এই যে অ্যাডোসিপ দিয়ে কাজ করতে চান, যেটা এই যে এই কুন্নি, অ্যাডোসিপ কুন্নি বলি আমরা এটাকে, হ্যাঁ এই কুন্নি।
হুম,
পরে আপনার হচ্ছে গা হোল্ডার, বড় টাইলস বসাতে গেলে আপনার এই হোল্ডার প্রয়োজন আছে, হ্যাঁ আপনি হাতে এই পান না, খুবই কম দাম, খুব বেশি দাম না, মানে অনেক সময় মানুষ ভয় পায় যে আসলে
জি জি। তার মানে এটা দিয়ে আমরা কি কি সুবিধা পেতে পারি একজন মিস্ত্রি হিসেবে?
এটা দিয়ে আপনি যখন বড় টাইলস হয়, হ্যাঁ যখন একটা কাটিং লাগাবেন আপনি, ওখানে আপনার হাত কি হয় না, তো বড় টাইলস আপনি ওয়েট করতে পারতেছেন না, তখন এভাবে বসিয়ে এইভাবে চাপ দিয়ে এটা মিস্ত্রিরা বুঝে।
জি, হুম হুম হুম।
আমার কাছে যেহেতু টাইলস নাই আমি দেখাতে পারছি না এটা, দুঃখিত।
তার মানে কম শক্তি দিয়ে ভালো মানের কাজ করতে পারবে বড় বড় টাইলস।
জি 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 আসলে আমরা এই ভিডিওর ভিতরে মানে কোনো আপনার একটা টপিক নিয়ে আমরা ভিডিও করছি না, মানে এভরিথিং সবই সবই দেখাচ্ছি আমরা।
সামগ্রিক বিষয় নিয়ে আসছে।
তো আর কি দেখাবো, এই দেখেন
আচ্ছা, একটা বিষয় সবাই বলে যে সবাই রিভিউ দেয় কিন্তু এক্স্যাক্টলি দাম বলে না, দাম কত বা দাম বলে সমস্যা কি আপনাদের? কি দাম কি কোনো একটা সিক্রেট কোনো কিছু রয়েছে?
ভালো একটা ভালো একটা কথা বলেছেন, ভালো একটা কথা বলেছেন। তো অনেক লোক আবার বলে কি মাল কি চুরি করে নিয়ে আসছেন নাকি, দাম বলতে সমস্যা।
রাইট,
হ্যাঁ এখন একটা জিনিস বলি আপনাকে, ধরেন আমি এই মালটা সাপোজ এদিকে আসেন, ক্যামেরার সামনে নিয়ে আসেন, এই মালটা আমি চায়না থেকে আনছি।
জি জি
সাপোজ ছোট একটা বিষয়টা বোঝাই, স্পেশালি সবই চায়না, চায়না থেকে ইম্পোর্ট করা। এখন আমার এই ভিডিওটা লাইফ টাইম ইউটিউব চ্যানেলে থাকবে, লাইফ টাইম। আপনার ছয় মাস পর আমাকে কল দিলেন, ভাই আপনি তো এটার দাম বলছেন পাঁচশো টাকা অথবা ছয়শো টাকা এরকম দাম বলছেন, তো এই মাল আমাকে একটা দেন।
জি,
এখন বিষয় হচ্ছে কি, আপনি ফোন দিলেন, ফোন দেওয়ার পরে এই মালের দাম কমে গেছে, দুশো তিনশো টাকা হয়ে গেছে, তখন কিন্তু আপনি লস লস আপনারই হবে।
হুম জি, হতেই পারে। রাইট,
আবার আরেকটা এটার দিক আছে যে এই মালটা যত ডলার ডলারের সাথে দাম উঠানামা করে, এই মালটা আবার দাম বেড়ে গেছে সাতাশশো টাকা।
জি।
এখন আপনি ফোন দিয়ে বললেন ভাই আপনি এই মালটা আমার দেন, এত টাকা আমি আপনাকে দিচ্ছি, আপনি অথবা এই মালটা দেন আমাকে। তো আপনার পরবর্তীকালে কি হলো, এই দামটা আপনার এই মালের দামটা বেড়ে গেছে। তখন আপনাকে আমি বললাম ভাই মালের দাম তো বেড়ে যায়, আমি আপনি ভিডিও এক কথা বলছেন, এখন আপনি আরেক কথা বলেন, ভাই সেজন্যই দামটা বলি না আমরা।
তার মানে দাম উঠানামা করে বলে এক্স্যাক্টলি দাম বলাটা কঠিন।
ভয় পাবেন না, আসলে ভয় পাবেন না। ওই যে অনেক সময় বলে যে চিপাই নিয়ে কি, চিপাই নিয়ে কি এত দাম বলতে হয় নাকি, অনেক ভদ্রলোকেরা এই বিষয়টা কমেন্ট করে, কিন্তু আসলে এটা বিশ্বাস রাখবেন, বিশেষ করে আমার কাছে আপনি প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
জি অবশ্যই, অনেকে এটা ঘটে ইনশাআল্লাহ, সেটা আমিও বিশ্বাস করি।
আমি যত বছর হায়াতে আমার আল্লাহ বাঁচিয়ে রাখছে, আমি চেষ্টা করবো আপনাদের সার্ভিস দেওয়ার জন্য, ব্যবসা করার জন্য না।
রাইট রাইট,
আসলে আমি জানি যে আসলে এইসব নতুন নতুন জিনিস দিয়ে কাজ করতে গেলে একটা মানে প্রেশার পড়ে যায়, হ্যাঁ প্রেশার পড়ে যায়, একটা জিনিসের দাম পড়ে, এর বাইবেটা বেশি রেজাল্ট দিয়ে, হ্যাঁ কাজে কাজে রেট বেশি নিতে হবে, কিছু করার নেই।
জি, যে অনেকে বুঝতেও পারেন এই বিষয়গুলা,
যদি আপনি এই প্রোডাক্টে কাজ করতে চান কাজের রেট বেশি নিতে হবে।
এবং কাজের মানও ভালো হবে। সাধারণ টাইলস যদি দেখা যায় যদি ব্যবহার করা হয় বিশ তিরিশ বছর চাই, কিন্তু আধুনিক টাইলস ব্যবহার করলে অবশ্যই পঞ্চাশ ষাট বছর অনায়াসে ব্যবহার করতে পারবে।
জি জি জি
যে আশা করি আমাদের কাস্টমাররা উত্তরটা পেয়ে গেছে।
পেয়ে গেছে। আর আমি দেখেন এই যে তারপর আসছি আমরা হলো টাইলস স্পেশাল লেভেল ক্লিপ, হ্যাঁ এগুলি দিয়ে কাজ করলে কাজের মান হান্ড্রেড হান্ড্রেড হয়।
এবং তারপরে কি রয়েছে ভাই? জি জি,
হ্যাঁ হয়তো বা কেউ ঝামেলা কাজটা করতে চায় না, মিস্ত্রিরা যে ঝামেলা, অথবা যে বাড়িওয়ালার কাজটা করতেছে বাড়িওয়ালা কাজে রেট দিতে চায় না, তার কারণে তারা এই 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 স্পেসার লেভেল ক্লিপ দিয়ে কাজ করতে চান।
জি
হ্যাঁ, এগুলো কাজ করতে সময় লাগে। আর কাজের দেখেন এগুলি স্পেসারের কাজটা কি আপনার, আমি একটু বলি, সংক্ষেপে বলি, যারা বাড়িওয়ালারা দেখতেছে তাদের জন্য, আর যারা আপনার মিস্ত্রি তাদের জন্য।
জি,
মিস্ত্রি জানে অবশ্যই বিষয়টা, অনেকে জানে অনেকে জানে না। এটা দিয়ে আপনার টাইলস জয়েন্ট সোজা রাখার জন্য একবার স্ট্রেট থাকবে আপনার কাজ হবে।
তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
দেখবেন কি আমরা কি করি, আহ চোখের আইডিয়া একটা জয়েন্ট গ্যাপ দিই, তখন দেখা যাচ্ছে চোখের আইডিয়া দিলে তো একটু উনিশ বিশ হয়, তখন দেখা যাচ্ছে একটা জয়েন্ট যদি আমরা একটু একটু মাটাম বেঁকা হয়, তখন আর বাকি যে জয়েন্ট আছে ওটা আস্তে আস্তে বেঁকা হয়,
হুম, তাহলে শেষ পর্যন্ত বেঁকা হয়ে যাবে।
বাঁকা মোটা চিকন এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা ঘটে থাকে।
তখন দেখা গেছে কি আপনার এক্স্যাক্টলি যে গ্যাপটা আপনি চাচ্ছেন এই গ্যাপটা পাবেন না।
জি,
হ্যাঁ, তখন আপনার গ্যাপ ঠিক মেনটেন করার লাগে স্পেসার আপনার মাস্ট ব্যবহার করা দরকার। হ্যাঁ, দেখেন আমার কাছে আমাদের কাছে অনেক মানে আপনার বিভিন্ন কোয়ালিটির আছে, যেমন ধরেন আপনার এক মিলি, দেড় মিলি, দুই মিলি, আড়াই মিলি, তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি,
আচ্ছা, মানে ক্লায়েন্ট যে ধরনের গ্যাপটা চায় সেই ধরনের সব ধরনের স্পেসার রয়েছে আপনাদের কাছে, রাইট?
সেই ধরনের স্পেসার রয়েছে। তার ভিতরে আপনার দেখেন এটা হচ্ছে স্পেসারের কাজটা আপনার। হ্যাঁ, ভিডিওটা লং হয়ে যাচ্ছে আসলে, তারপর আমি চেষ্টা করছি ইনফরমেশন দেওয়ার জন্য।
জি, অসুবিধা নেই,
ভিডিওটা লং হলে দেখবেন আপনারা, হ্যাঁ, মানে একটু ইনফরমেশন জানতে পারবেন।
কারণ এই ভিডিওর মাধ্যমে সবকিছু জানতে পারবেন আধুনিক টুলস হিসেবে
আমি যে আসলে প্রোডাক্ট বিক্রি করার জন্য ভিডিও করছি তা না, মানে আপনাদের জানা দরকার আছে বিষয়গুলি।
জানানোর জন্য, রাইট?
অনেকে কমেন্ট করে যে এটা কিভাবে, এটা কিভাবে। যাই হোক, তারপর আরেকটা বিষয় দেখেন, এই যে রাউন্ড ক্লিপগুলি,
আচ্ছা, রাউন্ড ক্লিপ, রাউন্ড ক্লিপের কাজটা কি প্রকৃতপক্ষে?
রাউন্ড ক্লিপগুলো রাউন্ড ক্লিপগুলোর কাজটা হচ্ছে কি, আমি আপনাকে দেখাই এটা প্যাকেট, আর আমি এখানে আপনার এটা দেখাই।
ডেমো রয়েছে আপনাদের কাছে?
অবশ্যই অবশ্যই দেখেন ডেমো রয়েছে।
কারণ সবাই ডেমোটা দেখতে চায়।
আসলে আমি আপনাকে দেখাই এই রাউন্ড ক্লিপের কাজটা হচ্ছে, এই দেখেন এখানে হচ্ছে আপনার এই যে এটা, এটা এইভাবে ঢুকিয়ে টাইলসের ওই যে জয়েন্ট আছে জয়েন্টে ঢুকিয়ে এইভাবে ঘুরিয়ে এইভাবে টাইট দিলে পরে টাইলস আপনার উঁচা নিচা থাকলে আর আঙ্গুল দেখতে হবে না, আছে না যে আঙ্গুল দিয়ে আপনি দেখবেন একবারে স্ট্রেট সমান হয়ে যাবে।
আচ্ছা, মানে সমান হয়ে যাবে, এক লেভেল।
হ্যাঁ, আচ্ছা এখন আমরা যাই আরেকটা ক্লিপের দিকে। আমি চাচ্ছি যত সংক্ষেপে ভিডিওটা শেষ করার জন্য, তারপরে মানে ইনফরমেশন দেওয়ার জন্য অনেক সময় হয়ে যায়।
জি, আচ্ছা ঠিক আছে।
এই দেখেন, এটা এটাকে বলে আমরা মাটাম ক্লিপ।
মাটাম ক্লিপ,
লোকালি যে নামগুলি আমরা সচরাচর বলি, এগুলি অনেক নাম আছে, কিন্তু আমরা লোকালি বাংলাদেশের যে নামগুলি বলি সেটাই বলতেছি।
জাতীয় নাম হিসেবে পরিচিত,
মাটাম ক্লিপ আপনার টাইলস উঁচু নিচু ওটা দিয়েও ঠিক হবে, এটা দিয়ে মানে ছোট টাইলসের জন্য আপনার এই রাউন্ড ক্লিপ ব্যবহার করতে হবে, তার সাথে স্পেসার ব্যবহার করতে হবে।
রাইট।
আর যদি আপনি মাটাম ক্লিপ নেন তাহলে স্পেসার ব্যবহার করতে হবে না,
আচ্ছা, আপনি দুইটা মাটাম ক্লিপের কথা বলেন, অনেকে বলবে যে কনফিউজ হয়ে যাবে, আসলে দুটোটা কি ব্যবহার করতে হবে নাকি একটা করতে হবে?
দুইটাই ব্যবহার করতে হবে, দুইটা ব্যবহার করতে হবে, দুইটা ব্যবহার করতে বিডি স্ক্রিন আমি একটা ডেমো দিয়ে দিব।
দুটোটা করতে হবে। আচ্ছা
হ্যাঁ, এটা আসলে দেখুন, এটার আমি একটু দেখাই আপনাকে জুম করে।
জি,
এর আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে, দেখেন এই যে এক মিলি, দেড় মিলি, দুই মিলি, তিন মিলি, এগুলো সাইজ আছে আপনার।
তারপরে এটাও সাইজ রয়েছে অনেক ধরনের। ও আচ্ছা, তার মানে অনেক প্রোডাক্ট রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ, এগুলো সাইজ সব সাইজ পাবেন আপনি। দেখেন এটা হচ্ছে আপনার টাইলসের নিচে যখন লাগাবো, এবার ঢুকে দিয়ে তারপর টাইলসটা লাগাবো, লাগালে কি হবে, এটা আপনার লেগে গেল, তখন আপনার এটা ওয়ান টাইম ইউজ এটা।
জি জি
হ্যাঁ, এটা আপনার এইভাবে রইলো, থাকার পরে তখন আপনার এই যে দেখেন স্পেসার কাজটা এখানে করে, যেহেতু টাইলস এখানে একটা বসবে এখানে একটা বসবে, তখন আপনার স্পেসটা মেনটেন করবে।
জি জি,
হ্যাঁ, আর তারপর আমরা উঁচা নিচে কিভাবে ঠিক করবো, উঁচা নিচে ঠিক করবো আপনার বসানোর পরে তখন আমরা এই এটা ঢুকাই দেবো এইভাবে।
এক সকেট হিসেবে কাজ করবে।
কাজ করার পরে যখন আমরা টাইট দিব, এই যে দেখেন প্লাস,
তার মানে এটার জন্য টাইট দেওয়ার জন্য প্লাসও রয়েছে,
এই প্লাস হয়েছে, এই প্লাস এইভাবে ধরে এইভাবে চাপ দিলে তখন আপনার টাইট হয়ে যাবে, একবারে আপনার স্ট্রেট হয়ে যাবে।
সমানভাবে বসে যাবে।
হ্যাঁ, আসলে আসলে আপনার এই বিষয়গুলি মিস্ত্রিরা জানে জানে অথচ অথবা তারা আহ কেউ জানে না।
আচ্ছা, তার মানে ক্লায়েন্টের চিন্তা করতে হবে না যদি বাড়িঘরকে সুন্দর করে সাজাতে গেলে।
জি জি, আসলে আপনি ভালো কাজ যদি চান, আমাদের বাড়িওয়ালার উদ্দেশ্যে ভালো কাজ যদি চান আপনি এগুলি ব্যবহার করেন, হ্যাঁ, আপনার কাজ ভালো হবে।
জি,
আর অবশ্যই মিস্ত্রিদের টাকা দেওয়া লাগবে, রেট বেশি দেওয়া লাগবে, এই প্রোডাক্টগুলি কিনতে হয়।
তার মানে এটা রেটও অনেক বেশি হয়।
যদি আপনি কিনে দেন তারপর সে যদি বসায় তার সময় লাগে এরা বসাতে গেলে। আর এমনিতে আমরা আগে যখন কাজ করছি, হ্যাঁ আমিও কাজ করেছি নর্মালি, আমি এক সময় আপনার এই কাজগুলি আর স্পেশাল লেভেল কিউর সাথে এত পরিচিত ছিলাম না, তো তখন যখন দেখলাম স্পেশাল লেভেল কিউতে কাজ করা যায়, করলে পরে আপনার মানে কাজের মানটা ভালো হয়।
হুম,
অনেক আমি ভিডিওর ভিতরে দেখি অনেক ভাইরা ভাইরা কাজ করেন যে ভাই ফিতা কেটে তারপরে কাজ করেন, ইয়ের ফিতা, টাইলসের ফিতা কেটে তারপরে ওই যে ফিতা লাগানো থাকে না, হ্যাঁ আপনি ভাই ওগুলি দিয়ে কাজ করার দরকার নেই।
মানে পুরাতন পদ্ধতি ফলো করে এখন অনেকেই, চলবে না।
আপনি যদি এক মিলি গ্যাপ দিতে চান তাহলে আপনি স্পেশাল এক মিলি নেন, দাম খুব কম না, খুব কম, মানে খুব বেশি না, সরি খুব বেশি না, খুব কম দাম।
জি, অনেক কম দামে এটি পেয়ে যাবেন,
আপনি ফোন দিবেন, আপনি যখন শুনবেন আপনি নিজের কানে বিশ্বাস করতে পারবেন না যে এত কম দামের ভিতরে কেন আমি ফিতা, আপনি যতক্ষণে ফিতা কাটবেন ততক্ষণে আপনার এটা নিয়ে আপনি
এত কম দাম। <laughs> রাইট, মানে দুইটা টাইলস লেগে কাজে লাগাতে পারে।
হ্যাঁ আপনি আপনারা এই মালগুলি দিয়ে কাজ করেন ইনশাল্লাহ। আর কি বলবো, এখন আমি যাচ্ছি হলো আপনার এপক্সি পুডিং এর দিকে। হ্যাঁ, আসলে এপক্সি পুডিং এর ভিতরে আমি আলাদা এর ভিডিওটি করবো একে একে সবই, কিন্তু আমি চাচ্ছি এই ভিডিওর ভিতরে সব টপের একটা ইনফরমেশন থাকে।
আচ্ছা, এপক্সি কোটিং ওভারঅল বিষয়টা দিতে আর কি কাস্ট ক্লায়েন্টদের কাছে।
হ্যাঁ দেখেন আপনার আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের এপক্সি পুডিং আছে, এদিকে আসেন আমি দেখাই আপনাকে।
জি জি অবশ্যই।
বাংলাদেশের ভিতরে যে টপ ব্র্যান্ড আছে, আসলে সবার তো চাহিদা এক থাকে না, হ্যাঁ এক একজন এক এক রকম চাহিদা থাকে।
জি,
দেখুন এখানে বিভিন্ন কোয়ালিটির আপনার গা আছে, এর বাইরেও আপনার এপক্সি পুডিং এর কোম্পানি আছে। হ্যাঁ, যে যেমনি পারতেছে মার্কেটিং করে বিক্রি করছে। হ্যাঁ, আসলে এগুলির ভিতরে যে কাকে খারাপ বলবো কাকে ভালো বলবো এটা বলা মুশকিল।
তার মানে আপনি একজন মিস্ত্রি হিসেবে মনে করছেন এগুলো সব কটা চ্যাম্পিয়ন আর কি, সেরা
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন এপক্সি বলতে সবই ভালো, এগুলি আসলে খারাপ বলতে কোনোই নেই।
ভালো মন কাজ করে।
কিছুটা ব্র্যান্ডিং ভালো, মানে ব্র্যান্ড ভ্যালু ভালো, এগুলি চলে বেশি।
তার মানে এতক্ষণ পর্যন্ত আমি যা জানতে পেরেছি আপনার এখানে সব মডার্ন টুলস রয়েছে, তবে এপক্সি পুটিং নিয়ে অনেকের কৌতূহল রয়েছে, ক্লায়েন্টের কৌতূহল রয়েছে, যারা কাজ করে নতুন নতুন তাদের কৌতূহল রয়েছে, কেন এপক্সি পুটিং ব্যবহার করবো? আমরা তো ওই দুইশো আড়াইশো টাকা প্যাকেটের একটা যে আগের দিনে যেটা ছিল ওইটা ব্যবহার করতে তো পারি।
ভালো একটা পয়েন্ট ধরেছেন, ধন্যবাদ আপনাকে এই পয়েন্টটা ধরার জন্য। আসলে ভিডিও করার সময় সব তার মাথায় থাকে না, তো ধন্যবাদ আপনি জিনিসটা ধরার কারণে।
জি জি জি
আসলে দেখেন ওগুলি হলো হোয়াইট সিমেন্ট, ওগুলি অরিজিনাল টাইলস গ্রাউন্ড না। হ্যাঁ, এ দেখেন এগুলির ভিতরে আপনার প্রত্যেকটার ভিতরে লেখা আছে যে এটি টাইলস গ্রাউন্ড। হ্যাঁ, আপনারা যারা প্রবাসে আছেন, হ্যাঁ যারা প্রবাসে আছেন বিশেষ করে তারা এই বিষয়গুলি বুঝতে পারেন।
জি,
যারা প্রবাসে আছেন আপনার ইউরোপ, আমেরিকা অথবা যে কোনো মিডল রাষ্ট্রে, হ্যাঁ যারা আপনার উন্নত রাষ্ট্রে আছেন, তারা দেখবেন কি আপনি যত বছর মানে আগে গেছেন আপনার ওই ফ্ল্যাটে উঠছেন, উঠার পরে আপনি যত বছর ধরে আছেন ওই জায়গার ভিতরে দেখবেন পুডিং কালো হয় না।
মধ্যপ্রাচ্যে যারা কাজ করে
আমার অনেক ক্লায়েন্ট বলে ভাই আমি আছি ত্রিশ বছর ধরে ইটালি আছি, কিন্তু আমার পুডিং এখনো কালো হয় না। ময়লা হয়, পানিতে একটু মোছা দিলে আবার আগের কালারটা চলে আসে।
নতুন নতুন হয়ে যায়।
যেমন ধরেন আপনার সাদা, এই সাদা সাদা কালারটা বেশি ময়লা হয়, এই সাদা ছিল সাদাই আপনার থাকে।
এটা কারণটা কি? তো এগুলো হচ্ছে আপনার সেই টাইলস গেট এপক্সি পুটিং।
জি, তার এটা এপক্সি পুটিং বলা হয়।
হ্যাঁ, এটা আপনার দেখুন এই জায়গায় যত কিছু আপনার ময়লা
তার মানে এটা কি এপক্সি পুটিং এর কালার গুলো? ও আচ্ছা, তাহলে অনেক ধরনের কালার রয়েছে।
কালার গুলো, এগুলি আপনার অনেক কালার আছে। হ্যাঁ, এগুলো আপনার ক্যাটালগ আছে, বিভিন্ন ব্র্যান্ডের ক্যাটালগ আছে আমাদের কাছে বর্তমানে এখন দুইটা ক্যাটালগ আছে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে কি, ওটা হচ্ছে আপনার হোয়াইট সিমেন্ট, ওটা আমরা আগে কাজ করেছি ওটা দিয়ে।
জি,
যাদের বাজেট কম আপনার চাইলে ওটাতেও কাজ করতে পারেন, সমস্যা নেই। কিন্তু যারা আসলে চান আমি লাখ লাখ টাকার টাইলস ব্যবহার করেছি,
মানে ঘরটাকে সৌন্দর্য করতে, ফুটিয়ে তুলতে,
সুন্দর পনেরো হাজার বিশ হাজার টাকা, অথবা আপনার এটা একটু মানে আপনার এই পুডিং গুলো একটু দাম বেশি আর কি, আপনার বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম। হ্যাঁ, তো আপনি আহ আমার হিসাবে কি, আমার হিসাবে আপনি এপক্সি পুডিংটা করাতে পারেন।
মানে ফুটে,
যদি আপনার একটু একটু বাড়ান তাহলে আপনার কি হবে, কখনো পুডিং নিয়ে টেনশন করতে হবে না,
তার মানে পঞ্চাশ ষাট বছর অনায়াসে চলে যাবে এটা নিয়ে।
আরামসে চলে যাবে। আর আপনার যত বছর টাইলস থাকবে মানে অত বছর আপনার পুডিং কালারটা সেমই থাকবে, কখনো
তার মানে আপনার যুগে যাবে, আপনার ছেলে মেয়ের যুগে যাবে, আপনার নাতিদের যুগে চলে যাবে এই পুটিং এর মাধ্যমে।
যাবে। আসলে এটা একটু বর্তমানে এখন কি হয়েছে, লাক্সারিজ বিষয়টা হয়ে গেছে। কারণ আপনি এক দেড়শো টাকা পুডিং লাগাতে পারছেন, আপনার সেই পুডিংটা আপনার একটু বেশি রেট পড়ে যাচ্ছে, লাগানোর মজুরি মিস্ত্রি দেওয়া লাগছে।
জি, রাইট।
হ্যাঁ, আপনি এপক্সি পুডিং করে আপনার বাজেট ভালো থাকে তাহলে আপনি এপক্সি পুডিং করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, ভিডিওটা মনে অনেক বড় হয়ে গেছে নাকি, কথা মিনিট হয়েছে?
আচ্ছা, বেশি বড় হয়নি, তবে ওভারঅল তো মানুষের জানাতে হলে তো একটু বড় হতেই হবে, একটু ধৈর্য থাকতেই হবে।
জি জি, আসলে আমি চেষ্টা করি যে আমার ভিডিওগুলি যারাই দেখুক একটা ইনফরমেশন জানি আপনার পায়।
জি
হ্যাঁ, দেখেন আপনি তারপর আমাদের সবাই যদি চান আসতে পারেন, আমি ঠিকানা দিয়ে দিচ্ছি।
জি, অবশ্যই ঠিকানা থাকবে
আসলে পরে আপনি এসে দেখে শুনে হ্যাঁ নিতে পারেন। সবকিছুর দাম আপনার মোটামুটি এখানে নিয়ন্ত্রণে আছে, কম আছে ইনশাল্লাহ। আমি মনে করবো যে আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি যাবেন, যাওয়ার পরে ঘুরে ঘাড়ে দেখবেন এইসব দোকান, এই ক্যাটাগরির দোকান খুব কম পাবেন আপনি, খুব একটা বেশি পাবেন না। হ্যাঁ, আপনার এক ছাদের নিচে সব পাচ্ছেন আপনি, এক ছাদের নিচে সব।
অবশ্যই। মানে
আপনার <clears throat> হার্ডওয়্যার দোকানে যাবেন, আতুর আতুর পাবেন, আপনার ইলেকট্রিক দোকানে যাবেন গ্যান্ডিং পাবেন, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন, এটা সব একসাথে কালেকশন করে আমি সব একসাথে রাখছি আর কি। হ্যাঁ
তার মানে আমি একজন ক্লায়েন্ট হিসেবে একটা কথা বলতে চাই, মানে আধুনিক যুগে আধুনিক জিনিস আমাদের অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ পৃথিবী অনেক এগিয়ে যাচ্ছে। কারণ আধুনিক বিষয় যদি আমরা ব্যবহার না করতে পারি তাহলে আমরা কাজের ক্ষেত্রে কিংবা আমাদের জীবন মান উন্নয়ন ক্ষেত্রে অনেক পিছিয়ে যাব।
জি জি, আসলে তারপরে আমি আজ ভিডিও চাচ্ছি না লং করি, হ্যাঁ আমি জাস্ট এভারেজ সব একটা ইনফরমেশন দিয়ে দিলাম আপনাদের। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন মালগুলি। আর যদি সারা বাংলাদেশে আপনি ঘরে বসে বসে আপনি মাল চান, যে আমার ঘরে বসে মালটা আমার চাচ্ছি আমি, হ্যাঁ যাদের প্রোডাক্টগুলি দরকার, অ্যাকচুয়ালি তার দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, জেলা, থানা দিবেন, আমরা মালগুলো হোম ডেলিভারি করে দিব আপনার।
আপনারা কতদিনের মধ্যে সার্ভিস দেন?
এটা আপনার সার্ভিসটা ঢাকার এরিয়ার ভিতর যদি হয় তাহলে একদিনের ভিতরে উনি পেয়ে যায়, আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবে হাতে। আর যদি ঢাকার এরিয়ার বাইরে হয়, যেমন চট্টগ্রাম, কক্সবাজার, আমাদের কাছে প্রতিনিয়ত মাল নিচ্ছে মানুষরা, যদি দূরে হয়, দূরে হলে কি হয় আপনার আরেকদিন সময় লাগে আর কি।
যেরকম রংপুর ডিভিশন আছে, সিলেট ডিভিশন আছে, তারা যদি ওখান থেকে অর্ডার করে কতদিন আনুমানিক লাগতে পারে?
দরকার ধরেন আপনার যদি ওখানে হয় তাহলে আপনার আজকে অর্ডার করলে কালকে পাবেন না, পরশু দিন সকালবেলা মালটা পাবেন, অথবা দশটা এগারোটার ভিতরে আপনি মালটা পেয়ে যাবেন। আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি এই ভিডিওর মাধ্যমে, আসলে আমি চাই না কোনো জিনিস আপনার
সেকেন্ড।
সিক্রেট রাখতে
হ্যাঁ সবই থাক। দেখেন আমরা আপনার মালটাও দরকার, আপনার মালটা আমাদের কাছ থেকে নেবেন। হ্যাঁ, অনেক ভদ্রলোকেরা আছে আপনার মাল অর্ডার দেয়, অর্ডার দেওয়ার পরে তারা কি করে, আমরা কুরিয়ার চার্জটা তাদের কাছে আমরা ফার্স্টে নিয়ে নেই কুরিয়ার চার্জটা। তো কি করে তারা অর্ডার দিয়ে ফোন রিসিভ করে না, ওই ডেলিভারি ম্যানকে ওনার বাড়িতে ফোন দেয়, উনি ফোন রিসিভ করে না, মাল পাঠিয়ে দেয়। হ্যাঁ, মানে উনি শুধু দুষ্টামি করার জন্য আপনার মালটা নেয়, মানে অর্ডার করে আর কি, মাল নেয় না।
জি
তখন আমরা ক্ষতির সম্মুখীন হই, আমাদের কুরিয়ার চার্জটা আমাদের দেওয়া লাগে ফিরে।
দিতে হয় এবং প্রোডাক্টটা ফিরে ফিরত আসে,
আর আমরা এমনিতে সব প্রোডাক্টে লাভ কম করি, তারপরে ক্ষতির সম্মুখীন হই। তো যাদের প্রোডাক্টগুলো দরকার আমরা তাদের কাছে কুরিয়ার চার্জটাকে নিয়ে থাকি, যে কুরিয়ার চার্জটা আপনি দেন আর বাকি মাল আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নিন, কোনো প্রবলেম নাই, বাকি টাকা আপনি ওই মাল আপনার হাতে যাবে দেখে তারপর আপনি পুরো পেমেন্ট করবেন।
তারপর পেমেন্ট করবেন।
এটা হলো আমাদের পলিসি, এখন আমরা করেছি, মানে নিয়মটা চেঞ্জ করেছি। হ্যাঁ, তো তারপরে যারা পুরানো ক্লায়েন্ট আছে, হ্যাঁ, অথবা অনেক সময় কথাবার্তার মাধ্যমে বোঝা যাইতেছে যে উনি ভালো লোক, তখন আমরা কুরিয়ার চার্জ না নিয়ে মাল পাঠিয়ে দিই। তো যাই হোক, আর ভিডিও লং করতে যাচ্ছি না, আজকের মতন এই পর্যন্তই। যদি কোনো কিছু জানতে চান ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অতি শীঘ্রই টাইলসের যে আমি একটা কোর্স চালু করেছিলাম যে এ টু জেড জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিভাবে আপনারা কাজ শিখতে পারেন, তো মাঝখানে আমি আসলে ভিডিও ছাড়তে পারতেছি না, সবার কাছে দুঃখিত। তো আমি খুব তাড়াতাড়ি ওই সিরিজটা আবার চালু করব। তো আমি একটু ব্যবসা নিয়ে ব্যস্ত ছিলাম, ব্যবসাটা গুছিয়ে গেছে, আহ তারপর আমরা চেষ্টা করবো ওই ভিডিও তৈরি করার জন্য। তো যারা আসলে আমার ভিডিওগুলো দেখেছেন এই পর্যন্ত ধৈর্য সহকারে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, কারণ এত ধৈর্য করে থাকে না শিক্ষামূলক ভিডিও দেখার জন্য। আর আমাদের ভিডিওতে এমনি ভিউ কম হয়, কারণ ফানি ভিডিও যদি হতো তাহলে ভিউ বেশি হতো, মানুষ দেখতো আর কি।
রাইট।
তো অসংখ্য ধন্যবাদ সব ভাইদের। হ্যাঁ, তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে খোদা হাফেজ।